দেখাবো আপনাদের প্রিয় লাল পাহাড়ি দেশি মুরগের রান্না। দারুণ খেতে, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন।
এই চিকেনের যে লোমটা, এই লোমটা আপনাদেরকে পুড়িয়ে নিতে হবে। desi chicken, একদম পিওর দেশি। আর লোমকে পুড়িয়ে নিলে হালকা গায়ে স্মোকি ফ্লেভারটা এসে যাচ্ছে। এরপরে রান্না করলে না আলাদাই টেস্ট হবে, আলাদাই টেস্ট।
এখানে চিকেনটা কাটা চলছে আমাদের।
রেডি, চিকেন কাটা হয়ে গেছে, এবার রান্না করবো চলো।
কড়াইতে দিয়ে দিন একদম খাঁটি সরিষার তেল। এরপরে দিয়ে দিন কেটে রাখা কয়েক টুকরো আলু। আলু দিয়ে একটু ভালো করে ভেজে নিন, লাল লাল করে আলুটাকে ভেজে নেবেন। দেখুন আমার এখানে আলু ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি তুলে নেব। এরপর কড়াইতে তেল দিয়ে গোটা গরম মশলা দিয়ে দিন, যেমন কাঠ, লবঙ্গ, এলাচ। তারপরে দিয়ে দিন পেঁয়াজ কুচি আর দিয়ে দিন কয়েক টুকরো কাঁচা লঙ্কা। তবে কাঁচা লঙ্কাটা চেরা করে দেবেন। এরপর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ লবণ, তাহলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এরপরে দিয়ে দেবো 2 চামচ রসুন বাটা। আমি একটু বড় চামচে নিয়েছিলাম। এরপরে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ জল আর মশলাটিকে ভেজে নেব। এরপরে দেব আদা বাটা, এরপরে দেব হলুদ গুঁড়ো পরিমাণ মতো। এরপরে দেব কাশ্মীর লঙ্কা গোটাকে আমি বেটে রেখেছিলাম সেটা দেব, আর দেব টমেটো কুচি। তবে মশলাটিকে ভেজে তারপর টমেটো কুচি দেবেন। টমেটো কুচি দিয়ে আর কিছুক্ষণ ভাজার পর দেবেন জিরে গুঁড়ো, এবার দেবেন ধনে গুঁড়ো। আর প্রতিটা মশলা দেওয়ার পরে মিনিমাম 1 মিনিট কিন্তু মশলাগুলোকে ভেজে নেবেন। আর আমি করছি উনানে রান্না, যেহেতু উনানে করলে খেতে দারুণ হয়। এরপরে দিয়ে দেবো কেটে রাখা চিকেন। চিকেনের কালারটা দেখুন একদম খাসির মাংসের মতো। ভালো করে কষে নিন।
পরিমাণ মতো ঝাল দিন, তাও নিজে স্বাদ বুঝে দেবেন। আমি এখানে খুব সামান্য পরিমাণ কাশ্মীর লঙ্কার গুঁড়ো ইউজ করেছি। যেহেতু আমি গোটা কাশ্মীরি লঙ্কাকে বেটে দিয়েছি, তাই এখানে গুঁড়ো লঙ্কার পরিমাণটা খুবই কম দিয়েছি। এরপরে চিকেনটাকে ভালো করে কষিয়ে নিন। দেখুন চিকেন কষা হয়ে গেছে, কি সুন্দর কালার এসেছে না? এটা খেতে কিন্তু দারুণ লাগবে। যেহেতু desi chicken সিদ্ধ হতে একটু সময় লাগবে, তাই একটু ভালো করে কষিয়ে নিয়ে উপর থেকে বেশি করে জল দিয়ে ফুটিয়ে নিন 5 থেকে 7 মিনিটের জন্য। আমি কিন্তু এখানে কড়াইতে 5 থেকে 7 মিনিটের জন্য ভালো করে ফুটিয়ে নেব এবং উপর থেকে ঢাকনা দিয়ে দেব। আর জল দেওয়ার সময় অবশ্যই আপনারা নুনটা চেক করে নেবেন। দেখুন আমি এখানে চিকেনটাকে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ সেদ্ধ করে নিয়েছিলাম। তারপরে ঢাকনা খুলে নুনের স্বাদটা দেখে সেই মতো নুন আর ঝাল যদি কম পড়ে আপনারা ঝাল দিয়ে দেবেন। দিয়ে সেটা প্রেসার কুকারে 4টে মাত্র সিটি করে নেবেন। এখানে আপনি 20 মিনিটের মতো ঢেকে দেবেন আর ওখানে 3টে থেকে 4টে সিটি দেবেন। দেখবেন চিকেন একদম রেডি হয়ে গেছে। দেখুন আমার কিন্তু 4টে সিটি দেওয়া হয়ে গেছে। এবার চিকেনটা আমি ঢেলে নেব। দেখুন একদম ফুটছে, কালারটা কত সুন্দর এসেছে। যেহেতু এখানে কাশ্মীরি লঙ্কার বাটা ছিল তার কালারটাই এত সুন্দর। আপনারা চাইলে গোটা কাশ্মীরি লঙ্কা বাজার থেকে কিনে নিয়ে বাড়িতে পেস্ট করে নিতে পারেন। দেখুন চিকেনের কালারটা কত সুন্দর এসেছে। এবার একটি বাটিতে তুলে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। আর আমার চ্যানেলটি অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করবেন আর Subscribe করতে একদম ভুলবেন না। বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন।